জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা আসবে। জয় বাংলা, জয়।
একেই বলে আওয়ামী লীগের কলিজা। এবার নানা বইকে জয় করে নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে আওয়ামী লীগ। এবার ধানমন্ডিতে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের দুঃসাহসিক বিশাল বিক্ষোভ মিছিল। ভাই রে ভাই, আওয়ামী লীগ হলো ফিনিক্স পাখির মতো, ধ্বংসস্তূপের মধ্য থেকেও আবারও জেগে উঠবে।
জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা।
5 আগস্টের পর আওয়ামী লীগের মিছিলে যেখানে 4 থেকে 5 জন ছিল, আজ যেন সেটা জনসমুদ্রে রূপ নিয়েছে। এবার যেন নির্বাচনকে সামনে রেখে বড় একটা কিছু ঘটাতে যাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন সম্ভব হবে না, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিলেই সেটার ইঙ্গিতই যেন পাওয়া যাচ্ছে।
জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।